নমস্কার, কেমন আছেন সবাই? Tapas Shipra নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, বাজে ওই 8টা কি 7:45 হবে। তো সকাল সকালেই লেগে গেছে একটা কাঁঠাল নিয়ে। ও বাজার থেকে আসার সময় একটা কাঁঠাল নিয়ে আসছিল, আগের দিন নিয়ে আসছিল, তো সেদিন আর কাটা হয়নি। তো আজকেও লেগে পড়েছে সকাল সকাল কাঁঠাল নিয়ে। তো কাঁঠালটার দাম নিয়েছে মাত্র 50 টাকা। 50 টাকা নিয়েছে বলে আমি বলছিলাম যে কি হবে না হবে ভিতরে, ও বলছে না যা আছে আছে, তো যা আছে দেখি, কেটেই দেখি কি আছে ভিতরে। এই বলে ও কেটে মানে কাটতে লেগে গেল। জানেন তো, একটা কথা আমার বলা হয়নি, তো কাঁঠালটা আমাদের তিনজনারই খুবই পছন্দ, মানে স্বাগতা, স্বাগতার পাপ্পার আমার খুবই পছন্দ। আমরা কাঁঠালটা সে যেমনই হোক না কেন আমরা খুব পছন্দ করি, সে ছোট হোক আর বড় হোক। তো খাজাটা হলে আমার একটু বেশি ভালো লাগে। তো কাঁঠালের গন্ধটাই আমার মানে এত সুন্দর লাগে, আমার যেন খুবই ভালো লাগে এই কাঁঠাল, পাকা কাঁঠালের গন্ধটা। তো আমরা তো খুবই পছন্দ করি, তো মানে স্বাগতাও খুবই পছন্দ করে। তো এইভাবে ও কাটা আরম্ভ করে দিল কাঁঠালটা। তো কোষগুলো খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপও হয়নি। এই যে আমাদের কাঁঠালটা কাটা হচ্ছে, তো আমাকে কমেন্ট করে সবাই বলবেন তো আপনাদের ওদিকে কাঁঠালের কেমন কী দাম। আমাদের এখানে এই হলদিয়াতে কাঁঠালের দামটা মানে মোটামুটি ভালোই আছে। তো এখানে কাঁঠাল মানে বড়ো যে গোটা কাঁঠালগুলো হয় এগুলো হচ্ছে 40-50 টাকা, আর যে ছাড়ানো যেগুলো হয় সেগুলো হচ্ছে মানে 70-80 টাকা করে নেয়। আর আমার বোন বাড়ি আবার পাঁশকুড়ার ওদিকে, তো আর তাদের ওদিকে শাক সবজি সব কিছুর দামটা মানে মোটামুটি একটু সস্তা আমাদের এদিকে থাকতে। আর ওদের ওখানেও যেহেতু আমাদের এদিকে সব কিছুই আসে, সবজি ফল সব কিছুই আসে, তো আমাদের এদিকের মানে দামটা একটু মোটামুটি ভালোই আছে। তো এই আপনাদের সাথে কথা বলতে বলতে কাঁঠালটা কিছুটা কাটা হয়ে যাচ্ছে। তো এই যে কাঁঠালগুলো কাটা হয়ে যাচ্ছে। তো বাড়িতে যেহেতু প্রথম মানে এবছরে প্রথম কাঁঠাল এসেছে, তো ইচ্ছে আছে মানে ভগবানকে একটু দেখিয়ে খাবো। মানে বাড়িতে যা কিছু ফল আসে সব কিছুই আমরা ঠাকুরকে দেখিয়ে খাই।
জানেন তো, আমার বোনকে ফোন করছিলাম, তো ওদের বাড়িতে বাবা হচ্ছে কাঁঠাল নিয়ে যাবে। তো বোন আর বাবা মহেন্দ্র তিনজন মিলে কাঁঠাল কেনার পরেও ওদের কাঁঠালে প্রবলেম চলে এসছে। তো ওদের কাঁঠালটা মানে 13 কেজির মতো নিয়েছিল, কিন্তু তারপরেও মানে কাঁঠালটার ভিতরে কোষগুলো মানে বানু দেখাচ্ছিল খুব সুন্দর, তো ভিতরে কোষগুলো জানেন তো খেজুর কুলের মতো পড়ছে, তাই নিয়ে তো মাথা খারাপ। তো এইভাবে কথা বলতে বলতে তো আমাদের কাঁঠাল কাটা হয়ে গেল। তারপরে এই বাড়ির কাজে চলে এসেছি। ও যেহেতু সকালে কাঁঠাল কাটছিল, তারপরে আমি ভাবছিলাম যে ওর কাঁঠাল কাটার পরেই আমি রুমটা মুছবো। তো এইভাবেই রুমটা এই মানে মুছা কাজটা শুরু করব। তো ও আমাকে এই বাড়ি ঘরদোর যখন মুছি ও আমাকে বকে যে কেন মুছো, কেন ই করো। আমি ঠিক না সপ্তাহে না এক দুদিন না মুছে আমি থাকতে পারি না। তো যতই হোক আমাদের এখানে তো থাকতে হয় না, তো নিজের মতো করেই থাকাটা বেশ আমি মনে করি। তো এইভাবে কথা বলতে বলতে তো আমি এই জামা কাপড় কাচতে চলে এসেছি। তো জামা কাপড় এই কাচার পরে ও ঠাকুরকে পূজা দিয়ে দিচ্ছিল, তো এই পুরা জাম সমেতই বসিয়ে দিয়েছে। তো এই যে ও পূজাটা করা আরম্ভ করলো। তো জানেন তো আমার পা ভাঙার পর ও আমাকে খুব মানে হেল্প করে। তো আমি যেহেতু নিচে বেশি নামা ওঠা করতে পারি না, তো স্বাগতাকে দিয়ে আসা নিয়ে আসা বা নিচে যা কাজ থাকে নিচে নু মানে আমাদের নিচে নু আমরা যেহেতু তিনতলায় থাকি, নিচে নু উপরকে জল আনা ও সব কিছু প্রায় আমাকে হেল্প করে। তো ও হেল্প করে বলে আমি এখানে মোটামুটি মানে দিনগুলো আমার ঠিক ভালোই কেটে যাচ্ছে। তো এইভাবে ও এই যে ঠাকুরকে পূজাটা দিয়ে দিচ্ছে। তো পূজা দেওয়ার পরে ও চলে আসছে। তো ও যেহেতু নাইট করে আসে ওকে ঘুমোতে হবে, তাই ও চলে আসে এই মুড়ি খেতে। তো মুড়ি আর কাঁঠাল খাওয়ার পরে ও ঘুমোতে চলে গেছে। তারপরে এই আমি এই এদিকে চলে আসি এই সবজি রান্নার দিকে, সবজি কাটার জন্য। তারপরে ও সকালবেলা বাজার গিয়েছিল, বাজার থেকে আসার সময় ও পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো। আর এই শাকগুলা যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিল। তো এখানে সব কিছুই পাওয়া যায়, তবুও আমরা বাড়ি থেকে চেষ্টা করি মানে কিছু নিয়ে আসার। বাড়িতে যেহেতু মানে শাক সবজি সব কিছুই প্রায় মানে চাষ হয়, তাই বাড়ি থেকে নিয়ে আসতে চেষ্টা করি। তো এই যে রান্না হয়ে গেছে। তো আজকে রান্না মেনুটা হচ্ছে পমফ্রেট মাছের কচু দিয়ে ঝোল আর পুঁই শাকের মানে চচ্চড়ি মতো করছিলাম। তো এই রান্নাটা আমি আবার ফোন দেখেই শিখছিলাম। তো একে জিরে আর ধনে দিয়ে রান্না করছিলাম। তো রান্না করার পরে আমার যেন মনে হচ্ছে, আমার যেন মানে মন থাকতে যেন মনে হচ্ছে রান্নাটা যেন আমার ঠিক অতটাও ভালো লাগেনি, মানে একটু আদা রসুন দিয়েই রান্না করলে মনে হতো ওই পমফ্রেট মাছটা আর একটু স্বাদ লাগতো।
তারপরে স্বাগতা তো ভাত খাওয়া শুরুর আগে তার আম, স্বাগতা আমের ফেভারিট, মানে আম ওর খুব পছন্দ, মানে আম পালে ও আর কিছুই চায় না, টিফিনেও আম নিয়ে যায়। তো এই যে আমরা এই মানে ভাতটা খোলা হচ্ছে, তো স্বাগতা এই আম খাওয়ার পরে, ও আরেকটা কথা আমার বলা হয়নি, তো আজকে স্কুল আসার সময় মানে স্কুলেতেই ওর একটা দাঁত মানে লড়ছিল, ও সেটাকে পুরো মানে লাড়ি লাড়ি পুরো মানে ভাঙার মতোই করে ফেলছিল। তো বাড়ি আসার পরে ওই দাঁতটা ও ভেঙে ফেললো। তো ভাঙার পরে এখানে যেহেতু পুকুর নেই, মানে সব কিছুই ট্যাপের জল, তো তারপরে ওই মানে মাঠের সামনে একটা পুকুর আছে, ওখানে ওই পুকুরে এই দাঁতটা ফেলানোর জন্য কাগজ মুড়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই স্বাগতা এই মেঘলা আকাশ দেখে ওর নাচ শুরু। ওয়েদারটা যেহেতু খুব সুন্দর, তো রোদ নেই, ছাদটায় রোদ হয়ে গেলে তখন খুব বিরক্তিকর, মানে খুব রোদ লাগে। তো আকাশটা তো এই মেঘলা হয়ে আছে, আর এদিকে স্বাগতার নাচ। স্বাগতা খুব হাসি খুশিই থাকে, তো ও নাচতে খুব ভালোবাসে, মানে নাচ এই কথা বলা ও খুব ভালোবাসে। তো আবার ও স্কুল মানে ও আবার যেমন মানে নাচ টাচও করতে ভালোবাসে, ও আবার স্কুলও যেতে কিন্তু খুব ভালোবাসে। তো ওর কোনো দিনও মানে মানে বিরক্তি আসে না যে আজকে আমি স্কুল বন্ধ করব, স্কুল যাব না, পড়তে যাব না, এটা ও কখনো বলে না। পারুক আর না পারুক, ও রোজের মোটামুটি স্কুল টিউশনিটা ও বজায় রাখে, তারপরে ও যতটা পারে চেষ্টা করে পড়াশোনার জন্য। তো এই যে স্বাগতার এই আনতাউরি নাচ, আমি একে বলি আনতাউরি নাচ করে স্বাগতা। তো এটা নিয়ে ও তো খুব রেগে যায় আমার উপরে। তো এই যে স্বাগতার নাচের পরে এই চলে এলো অজল ধারায় বৃষ্টি। তো এই যে এখন খুব বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে। তো ভাবছিলাম খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, ওর নাইট ডিউটির পরে আমরা দুপুরবেলা এবার একটু ঘুমানোর চেষ্টা করি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তো আমাদের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।